আমার যে ক্যারেক্টারটা, এটা আমার বাসার অলমোস্ট সবারই কাছাকাছি ক্যারেক্টার। সকল ধর্ম, শ্রেণী, পেশার মানুষের কণ্ঠহীনের একটা কণ্ঠস্বর ছিলেন আমার কমিউনিটিতে। তো ওই আব্বার কাছ থেকেই আসলে ওইভাবে দেখে দেখে বড় হওয়া।
ঢাকার সেই শনিবার দুপুর, আকাশ ভারী, বাতাস স্তব্ধ। জাতীয় পতাকায় মোড়ানো কফিনের সামনে নীরব দাঁড়িয়েছিল লাখো মানুষ। চোখে জল, বুকে হাহাকার। শেষ শ্রদ্ধা জানাতে এসেছিল তারা প্রিয় হাদিকে বিদায় জানাতে। হাদি শুধু একটি নাম নয়, তিনি হয়ে উঠেছিলেন একটি বিশ্বাস, একটি আদর্শ। অগণিত মানুষের হৃদয়ে যিনি আলো জ্বালিয়েছিলেন, সে হাদি কিভাবে এত মানুষের মাঝে আলাদা হয়ে উঠলেন? এই প্রশ্ন আজ সবার। ফেসিবাদ বিরোধী আন্দোলনের অগ্নিপথে হাদি ছিলেন সাহসী এক কণ্ঠ। কবি সীমান্তে শরীফের ভাষায়, ফেসিবাদের পতন হলেও হাদি থেমে যাননি। তিনি লড়াইকে নিয়েছিলেন নতুন দেশের স্বপ্নে। আওয়ামী লীগ আধিপত্যের বিরুদ্ধে জনতাকে সঙ্গে নিয়ে একটি ন্যায়ভিত্তিক মানবিক রাষ্ট্র গড়ার সংগ্রামে হাদি ছিলেন অগ্রপথিক। তিনি বিশ্বাস করতেন, দেশ বদলাতে হলে আগে মানুষকে জাগাতে হবে। জুলাইয়ের উত্তাল আন্দোলনের ভিড়ে হাদি ছিল আলাদা, কারণ তিনি লড়াই করতেন ঘৃণা দিয়ে নয়, আদর্শ দিয়ে। তার কণ্ঠ ছিল প্রতিবাদ, হাতে ছিল মানুষের হাত। আজ হাদি নাই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ রয়ে গেছে। লাখো মানুষের চোখের জলে ভিজে উঠছে একটি সত্য, হাদি মরেনি, তিনি ছড়িয়ে পড়েছেন মানুষের বিবেকে। নতুন দেশ গড়ার যে স্বপ্ন তিনি দেখিয়েছিলেন, সে স্বপ্নে আজ তার উত্তরাধিকার।